আমি 8 মাস ধরে কুয়েতে ভিসার জন্য আবেদন করে রেখেছি, এখনও ভিসা পাইনি। 6 মাস, 5 মাস, 3 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর। কুয়েতে আসার অপেক্ষায় থাকা বহু বাংলাদেশির একই অভিযোগ। 2016 সালে কুয়েত বাংলাদেশের উপর শর্ত সাপেক্ষে ভিসা চালু রাখে, মানে বাংলাদেশিদের একটি ভিসা বের করতে কোম্পানি বা কুয়েতি নাগরিক প্রতিষ্ঠানকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অনুমতি নিতে হয়, যেটাকে আমরা লাবানা বা লামানা বলি। বাংলাদেশে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। সাধারণ প্রবাসীরা মনে করে এই সরকারের যে উপদেষ্টারা রয়েছে তারা যদি কুয়েতের সাথে দ্বিপাক্ষিক একটি আলোচনা বা বৈঠকের আয়োজন করে, তাহলে বাংলাদেশিদের দীর্ঘদিনের যে চাওয়া লাবানার শর্ত প্রত্যাহার করা, সেটি পূরণ হতে পারে। সাবেক একজন রাষ্ট্রদূত চেষ্টা করেছিলেন, জানিয়ে আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়েছিলাম। এখন আবারও এই ব্যাপারটি সামনে আনা উচিত। কুয়েতে অবস্থানরত আমাদের সকল প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে কাজ করেন, সবাই সবার অবস্থান থেকে এটি নিয়ে আলোচনা করতে হবে। আরও সহজ করে দিই, বর্তমান সময় আপনারা দেখেছেন স্টুডেন্টরা যে কাজটি করেছে, যা দীর্ঘদিন বড় বড় রাজনৈতিক দলগুলো করতে পারেনি। এখানে আমরা স্পষ্ট একটা বার্তা পাই, এখানে আমরা স্পষ্ট একটি বার্তা পাই, আর তা হচ্ছে আলোচনা। আপনি এই আলোচনা যত বাড়াবেন ততই এটি প্রভাব কাজ করবে। আশা করি অন্য দেশের প্রবাসীরা কুয়েতে যেভাবে স্বাভাবিকভাবে আসছে, বেতন বা আরও বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, সেটি নিতে পারে বাংলাদেশিরাও। শুধুমাত্র একটি দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশিদের এই সকল সমস্যার সমাধান করে দিতে পারে। সাবেক রাষ্ট্রদূতের একটি বক্তব্যে যদি আমরা ফিরে যাই, তিনি স্পষ্ট করে বলেছিলেন বাংলাদেশের সাথে কুয়েতের শ্রমিক পাঠানোর বর্তমান যে কাঠামোর চুক্তি, এ ধরনের কোনো চুক্তি নেই। যে চুক্তিটি রয়েছে সেটি অনেক পুরনো, যেটি বর্তমান সময়ের সাথে যায় না। আর এই চুক্তিটি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে রিনিউ করা যায় বা বাংলাদেশের আরও দাবিগুলোর সামনে তুলে ধরা যায়। আমরা প্রায়শই দেখতে পাই বহু ক্লিনিং কোম্পানির শ্রমিক অভিযোগ করেন, একই কাজ করছেন একজন ভারতীয় যার স্যালারি 100 দিনার থেকে 120 দিনার, অথচ একজন বাংলাদেশি পাচ্ছেন 60 দিনার থেকে 75 দিনার। এই পার্থক্য বা এই ডিফারেন্স হওয়ার মূল কারণ হচ্ছে চুক্তি। কারণ প্রতিটি দেশ তাদের নতুন নতুন চুক্তি করছে, সেখানে তাদের যে চাহিদা এটি বৃদ্ধি করছে, প্রবাসীদের সুযোগ সুবিধাগুলোকে প্রাধান্য দিচ্ছে, সামনে তুলে আনছে, যেটা বাংলাদেশ করতে পারছে না। 2016 সালে কুয়েত বাংলাদেশের উপর লাবানা বা বিশেষ শর্ত যুক্ত করলেও এখন পর্যন্ত বাংলাদেশ সেটি প্রত্যাহার করতে পারেনি। অথচ কুয়েতের সাথে বাংলাদেশের রয়েছে একটি বর্ণিল ইতিহাস। কুয়েতে বাংলাদেশ সেনাবাহিনী নিযুক্ত রয়েছে। যেহেতু বর্তমান সময় বাংলাদেশের ক্ষমতা সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকার যৌথভাবে পরিচালনা করছে, একটি রাজনৈতিক ম্যান্ডেট পাওয়া সরকার নেই, সেক্ষেত্রে আমরা মনে করি বর্তমান যে অ্যাম্বাসেডর রয়েছে কুয়েতে এবং যারা এই খাত নিয়ে আলোচনা করবে বা যারা দ্বিপাক্ষিক আলোচনার চেষ্টা করবে, তাদের মধ্যে রাজনীতির যে চাপ থাকে বা আরও বিভিন্ন ইস্যু থাকে সেটি কাজ করবে না। আর এই সময়টাই প্রবাসীরা সঠিকভাবে ব্যবহার করে কুয়েতে আসার সহজ রাস্তা তৈরি করতে পারে। পেছনের দিনগুলোতে আমরা দেখেছি শুধুমাত্র এই লাবানা বা লামানার শর্তের কারণেই বাংলাদেশিদের কুয়েতে আসতে অতিরিক্ত টাকা খরচ করতে হয়। অথচ একই কোম্পানি বা একই প্রতিষ্ঠানে আমাদের পাশের দেশ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান বা আদার কান্ট্রির প্রবাসীরা খুব সহজে প্রবেশ করছে, ভালো বেতন পাচ্ছে এবং একটা সময়ের পর তারা কুয়েত ত্যাগ করছে। অথচ বাংলাদেশিরা 7 লাখ থেকে 10 লাখ টাকা খরচ করে কুয়েতে এসে একটা সময় পর্যন্ত তাদের যে খরচ বা বিনিয়োগ সেই টাকাটাই প্রত্যাহার করতে পারে না। আর এই সকল সমস্যার সমাধান হতে পারে একটি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে। আপনি এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার টাইমলাইনে, যাতে করে অন্যরাও দেখতে পারে এবং জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।